আমি একটা জিনিস বুঝি না, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনিও অনেকবার এর আগেও চিকিৎসা নেওয়ার জন্য হসপিটালে গেছেন, কিন্তু তখন তো ওনাকে এত প্রটোকল দেওয়া হয় নাই বা এইভাবে পুলিশ দিয়ে ব্যারিকেড করে রাখা হয় নাই বা হেলিকপ্টার বা যাই বলে। তো খালেদা জিয়ার যদি কোনো সুরক্ষা দরকার হয় বা প্রটোকল দরকার হয়, উনার পরিবার আছে বা উনার দল আছে, বিএনপি বাংলাদেশের দুইটা দলের বৃহত্তর দলের একটা অন্যতম, তারা আছে, কিন্তু সেইখানে তাদেরকে উপেক্ষা করে এই ধরনের প্রটোকল, এই ধরনের সুরক্ষা দেওয়া হইতেছে কাকে আটকানোর জন্য? আমার যেটা মনে হইতেছে ক্ষুদ্র জ্ঞানে যে তারেক জিয়াকে আটকানোর জন্যই এই জিনিসটা করতেছে বর্তমান সরকার। কারণ সামনে এই ডিসেম্বর মাস নির্বাচন তফসিলের মাস। এখন কোনোভাবে খালেদা জিয়ার চিকিৎসাকে ইস্যু করে যদি এই তফসিলটা পিছানো যায়, তাহলে নির্বাচন আরও পিছাবে। আর নির্বাচন পিছাইলে মানে রমজান চলে আসবে, ঈদ চলে আসবে, এর মানে আরও 6 মাস তারা সময় পাবে। মানে এই ধরনের টালবাহানা কিন্তু বর্তমান সরকার করতেছে। অনেকেই হয়তো বুঝতেছেন, অনেকেই হয়তো বুঝতেছেন না, আবার অনেকেই বুঝেও কথা বলতেছেন না। তা আমার প্রশ্ন হচ্ছে যে ক্ষমতার এতই লোভ আপনাদের যে বারবার এই ধরনের নাটক করা লাগতেছে। আর আমাদের পররাষ্ট্র উপদেষ্টা উনি বলছেন যে তারেক জিয়ার জন্য উনি travel pass issue করবেন। আমি বলতে চাই যে উনি রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন লন্ডনে, ওনাকে আওয়ামী লীগ মেরে ফেলবে। তো এখন তো আওয়ামী লীগ নাই, যেহেতু আওয়ামী লীগ নাই, তো উনার আর দেশে আসার কোনো নিরাপত্তাজনিত কোনো ঘাটতি নাই। উনি যদি চাইলে আসতে পারেন। তো উনাকে তো পাসপোর্ট দেওয়ার কথা, সেখানে পাসপোর্ট না দিয়ে উনাকে ট্রাভেল পাস ইস্যু করার মানেটা কি? মানে এটা একটা বিরাট ধরনের ষড়যন্ত্র। আসলে এটা আস্তে আস্তে কিন্তু স্পষ্ট হইতেছে। আমি বলে রাখলাম যে এই মাসে তারা এই খালেদা জিয়ার চিকিৎসার ইস্যুকে কেন্দ্র করে তফসিল দিবে না। আর নির্বাচনে কিন্তু কোনো আমেজই নাই দেশে। এর আগের যে নির্বাচনের একটা আমেজ থাকে নির্বাচনের 4-5 মাস আগ থেকে, এই আমেজটা কিন্তু বর্তমানে বাংলাদেশে নাই। কারণ সবার মধ্যে একটা শঙ্কা যে বাংলাদেশে আদৌ নির্বাচন হবে কিনা, এবং তারেক জিয়ার স্টেটমেন্টের পরে সবাই কিন্তু আরও চিন্তিত হয়ে পড়ছে। তো সর্বোপরি বলি যে বাংলাদেশের জন্য মূলত ভালো কিছু হচ্ছে না। বাংলাদেশের কপালে সামনে কিন্তু অনেক ধরনের একটা অশুভ সংকেত বহন করছে। কি যে হবে বাংলাদেশে একমাত্র আল্লাহই জানে।